আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবার বাসায় গিয়ে 2-3 দিন কি কি করলাম, কিভাবে কাটলো সময়গুলো সেগুলোই। তো এখানে 2 থেকে 3 দিনের ভিডিও ছিল, তো সেগুলো আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথম কয়েকদিন যাওয়ার পরেই আমরা সবাই মিলে চিন্তা করলাম যে বড়শি দিয়ে মাছ ধরবো। তো সবাই মিলে আম্মু সহ কাজিন ছিল আমার একজন আর বোনেরা সবাই মিলে আমরা এখানে মাছ ধরতে গিয়েছিলাম। আর একজনের দায়িত্ব ছিল এরকম ফোনগুলো রাখা আর ভিডিও করা। আর এটা ছিল আমার কাজিন ছোট চাচার ছেলে নিহান আর আরবি, ওদের দায়িত্ব ছিল এরকম মাছের খাবারগুলোকে গোল গোল বলের মতো করে দেওয়া। আর আম্মু এখানে আমাকে শেখাচ্ছিল কোন সময় আমি বড়শিটা টান দেব। মানে এখানে তেমন কেউই মাছ ধরতে পারতেছিল না। 2 থেকে 3 ঘন্টার পর আমি একটা মাছ ধরতে পারছিলাম, আর আম্মু তো অনেকগুলো ধরতে পারছিল, কিন্তু আমি পারতেছিলাম না। আর সবাই মাছ ধরতে টুকটাক যাই পেরেছিলাম, কিন্তু কেউই বড়শি থেকে মাছ ছুটাতে পারতেছিল না। ইনফ্যাক্ট আম্মুও পারতেছিল না। একটা মাছ ছুটাতে প্রায় অনেক সময় লেগে গিয়েছিল। মানে কিভাবে যে মাছটা ছুটাইবে, এই মাছটা নিয়ে অনেক যুদ্ধ করার পর তো পুরো মাছটা নরম হয়ে গিয়েছিল। মানে একটা মাছ কেউই ছুটাতে পারছিল না। একটা মাছের পিছনে প্রায় 20-25 মিনিটের মতো সময় লাগছিল, কেউই মাছ ছুটাতে পারছিল না। তো কিছুক্ষণ পর আমরা একটা আইডিয়া বের করি যে এইভাবে মাছটাকে বস্তায় পেঁচিয়ে দেন খুলবো। কিন্তু এখানে আমি আরবিকে বলতেছিলাম যে বস্তাটা শক্ত করে ধরো, আমি খুলবো, কিন্তু আমি নিজেই ভুলে উপর দিকে টান দিতেছিলাম। কিন্তু অনেকক্ষণ পর আমি এখানে ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছি, তারপরও দেখতেছিলাম যে অনেক সময় লেগেছে মাছের ভিতর থেকে বড়শিটা বের করতে। তো যেহেতু অনেক দিনই ছিলাম, চিন্তা করেছিলাম যে পছন্দের যে কাজগুলো দেখা যায় যে থাকলে করতে পারি না, তো ওই কাজগুলো এখন করব। তো সাইকেল চালানোটা আমার খুবই পছন্দের একটা কাজ। দেখলাম ছোটো চাচার ছেলের বড় একটা সাইকেল ছিল, তো ওর থেকে নিয়ে একটু সাইকেলও চালালাম। আর যেহেতু বাসায় গেছি, আম্মু তো প্রতিদিনই নিত্য নতুন খাবার রান্না করছে, আর প্রতিদিনই আমার পছন্দের খাবার থাকছে করলা ভাজি, ভুড়ি, তারপরে কচু, আর সাথে লেবু ছিল ওই দিন দুপুরবেলা। আর মানে প্রতিটা খাবারই খুবই পছন্দের ছিল। আর সন্ধ্যার পর দেখতেছিলাম এই ভিডিওটাও ছিল আরেক দিনের ভিডিও, সুন্দর মুহূর্ত, সেই জন্য রেখে দিয়েছিলাম। আরবির আর নেহানের ছাড় এসেছিলো, ওরা এখানে পড়তেছিল। আর এটা দেখে মাশাআল্লাহ জায়ান বাবুও ওর বই নিয়ে ছাড়ের কাছে চলে এসেছে। এটা নিয়ে সবাই খুব হাসাহাসি মজা করতেছিল। আর এটা ছিল যেই দিন আমি বরিশাল চলে আসবো তার আগের দিন রাতের ভিডিও। ওই দিন ফুফি এসেছিল আর এরকম কাটা সন্দেশ বা পাকোয়ান পিঠা বলে ওগুলা বানিয়েছিল আমাদের ভোলাতে। এটা খুবই বিখ্যাত একটা পিঠা। আর সবচেয়ে মানে কেন জানি না আমি অন্যান্য অনেক জায়গারই এইরকম পাকোয়ান পিঠা খেয়েছি, কিন্তু আমাদের বাড়িতে বা আমাদের ফুফির হাতের মানে পিঠাগুলো ছাড়া মানে অন্য কোথাও পিঠা আমার এরকম ভালো লাগে না। ইনফ্যাক্ট বেশিরভাগ পিঠাই দেখেছিলাম যে একটু শক্ত টাইপের থাকে। আর আমাদের ফুফিরা যে পিঠাগুলো বানায় ওগুলা খুব 2-3 দিন পর পর্যন্ত খুব সফট এবং নরম থাকে, কেন জানি না ভিতরেরটা একটু নরম নরম থাকে। আর অন্যান্য জায়গায় এত একটা স্বাদ আমি পাইনি আমাদের ফুফিদের হাতে যেরকম হয়। এটা মানে সত্যি খুবই মজা হয়। তো এই তো পিঠার পর্ব শেষ করার পর প্রতি মানে সবার বাসায় দেওয়া হয়েছিল, সব চাচাদের বাসায় এরকম ভাগ ভাগ করে ফ্রিজে করে। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।